চিংড়ির মাথা দিয়ে, বিনস দিয়ে, অন্য সব কিছু দিয়ে একটা ভর্তা করব। তো এটা প্রথমে আমি রেডি করে নিয়েছি, এখন হচ্ছে ব্লেন্ড করে ফেললেই হবে। বিটরুট ভাজি করতেছি, জনমের বিটরুট খাওয়া খাওয়া বাঙালি। এখানে যে মুরগি রান্নাটা হয়ে গেল। আসসালামু আলাইকুম। বিধ্বস্ত রান্নাঘর নিয়ে আজকের ভিডিও শুরু করতেছি, কারণ আজকে আমার মিশন হচ্ছে মেয়াদ উত্তীর্ণ, ফ্রিজ উত্তীর্ণ যত যত খাবার আছে সব রান্না করে এক সাইড করা। তো তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। রান্না করতে আসলে রান্নাঘরের এরকম অবস্থা দেখলে আমার মাথা ঘুরে, মানে মনে হয় কি আল্লাহ আমি সব গোছায় উঠতে পারবো তো। কারণ আজকে বললাম না ফ্রিজ সব খালি করে ফেলছি, যা যা ছিল একটু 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 করে সব বের করে এখন রান্না করে ফেলবো। এখানে প্রথমে মুরগিটা বসায় দিব, আর এখানে হচ্ছে এক প্যাকেট সিমের বীজ ছিল, আজকে একটু অন্যভাবে রান্না করব, দুইটা জিনিস মিক্স করে। জানি না কেমন হবে, বাট মনে হইতেছে মজা হবে। তো প্রথমে আমি হচ্ছে সিমের বীজটা একটু বয়েলে দিছি, কারণ এভাবে বয়েল করে নিলে গন্ধ থাকে না। মশলা আনতে যে ভাবলাম আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করি, মানে ঝাল রোস্ট, যেটা ঝাল ঝাল মশলা সবই চিকেনের মতন থাকবে, শুধু আমি এখানে রোস্টের মশলাটা ব্যবহার করব, একটু ডিফারেন্ট করে দেখি, কারণ এগুলো ডেটও চলে যাচ্ছে। আজকে সব হচ্ছে মানে আমার, আমি কি মিশনে নামছি, ঘরের যত খাবারের যত ডেট চলে যাচ্ছে, মেয়াদ উত্তীর্ণ, ফ্রিজ খালি করতে হবে, এই টাইপের খাবার <laughs> নিয়ে আজকের আমার মিশন। তো এখানে বোরহানির এগুলোর ডেট চলে যাচ্ছে, তো ভাবলাম যে ঘরে সবই আছে, একটা ঝটপট করে বোরহানি বানায় ফেলি। এখানে দই আছে এক গামলা মতন, মানে এখানে সো এক এক প্যাকেটের জন্য এক কেজি দই দিতে বলছে, আমি আমার টেস্ট অনুযায়ী দিব। আগে পানি দিব না দই দিব? আগে পানি দই দিচ্ছি। এখন ওরা মানে হচ্ছে রাঁধুনির যে বোরহানি মশলাটা আছে সেটাই দিয়ে দিলাম, চামচ করে রাখলাম। সব থেকে শর্টকাট বোরহানি যেটা হবে এটা। এর ভিতরে এখন আমি এক এক করে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, যা যা লাগে বিট লবণ সব দিয়ে একবারে ব্লেন্ড করে পরে ছেঁকে ফেলবো। সো একদম ঝটপট বোরহানি হয়ে যাবে আমার। বোরহানিটা যত এভাবে গোলায় রাখা হয় আমার কাছে মনে হয় বোরহানির টেস্টটা ভালো আসে, কারণ বিট লবণ বা এর ভিতরে যে যে মশলা দেওয়া থাকে সেই মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায় টক দইয়ের সাথে বা পানির সাথে। আমি মুরগিতে যে যে মশলা দিই সব দিয়েছি, শুধু হচ্ছে রোস্টের মশলাটা অ্যাড করছি, অ্যাড বলি অ্যাড করছি বিসমিল্লাহ। টক দইও দিয়েছি, একটু সামান্য মিল্কও দিয়েছি, আরও পরে আবার মিল্ক দিব। তার আগে মুরগিটা কষাক। এদেশের মুরগিটা হয় কি মানে দেশের মতন না তো, খুব সহজে সেদ্ধ হয়ে যায়, বেবি চিকেন যেহেতু, তো সেই ক্ষেত্রে আর পানি এক্সট্রা অ্যাড করার দরকার হয় না। সেই ক্ষেত্রে ফ্রেশ মিল্ক না দিয়ে গুঁড়া দুধটা দিলেও ভালো লাগে।
বলছিলাম না যে আজকের সিমের বীজটা একটু অন্যভাবে রান্না করব। তো অন্যভাবে রান্নাটা হলো, আল্লাহ ভাঙিস না। এখানে প্রথমে আমি পটলটা একটু কষাই নিব, কারণ এই ছোট ছোট একটু একটু করে এক প্যাকেট এক প্যাকেট করে আছে। আর এই পটলের সাথে আমি এখানে কি মাছ এটা জানি না, বাট এই মাছটা দিয়ে রান্না করব। আগে অনেকবার লবণ পানিতে ধুয়ে রাখছিলাম, এখন আবার এটা দিয়ে ধুচ্ছি। পটল আর মাছটা একসাথে কষায় নিব। তারপরে সিমের বীজ তো অলরেডি হচ্ছে একটু সেদ্ধ করা, এই জন্য এটা পরেই দিব। মাছ আর পটলটা কষাই, কারণ পটল ডিপ ফ্রিজে ছিল, মাছও ছিল, এই জন্য একটু ভালো করে কষায় নিতে হবে। আর এখানে চিকেন কোরমা না চিকেন কারি জানি না, বাট ফ্লেভার অনেক ভালো আসছে, কালারটা অনেক সুন্দর আসছে। এটা আর একটু জাল খেয়ে একদম একটু টানতে হবে। আমি কিন্তু কোনো পানি দেইনি, আর এক্সট্রা মিল্কও অ্যাড করিনি। দেখছেন চিকেন থেকে কত পানি বের হয়েছে। সো এটা আরেকটু টেনে আসলে একটু সামান্য ঘি দিয়ে নামাই ফেলবো। এখানে যে মুরগির রান্নাটা হয়ে গেল, মুরগির মাংসটা তো রান্না হয়ে গেছে, আগে দেখালাম, হুজুরও খেয়ে চলে গেছে। এখানে পটল দিয়ে, মাছ দিয়ে আর সিম, সিমের বীজ দিয়ে রান্না হয়ে গেছে, সেটাও দেখালাম। এখন বাকি যেটা আছে বোরহানি এখানে ছেঁকে টেকে রেডি করে ফেলছি। এখন যেটা করতেছি মুরগির কলিজা গিলা এখানে রান্না করতেছি। আর এখানে রান্না করতেছি হলো এটাকে কি বলে, টমেটো দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, মানে সব একটু একটু তরকারি আছে, মানে সব কিছুই অল্প অল্প, সেগুলাই শেষ করে ফেলতেছি।
ঝগড়া করাটা ঠিক করলাম না।
বিটরুট ভাজি করতেছি, জনমের বিটরুট খাওয়া খাওয়া বাঙালি।
আমার ফেভারিট জিনিস।
প্রথম দিন খাইতে গেলে নাক ছুটকাইছিল কে, কয় কি আচ্ছা দেখি একটু আগে ট্রাই করে।
এখন তো প্রতিদিন করতে হবে।
হ্যাঁ, এখন লাল শাকের তো আমার কাছে এটাই ভালো লাগে,
এখন আর লাল শাকে আমার ইচ্ছাও নেই।
আমার ভাতটা লাল হয় এটাতে আমি বহুত খুশি। চিংড়ির মাথা দিয়ে, বিনস দিয়ে, অন্য সব কিছু দিয়ে একটা ভর্তা করব। তো এটা প্রথমে আমি রেডি করে নিয়েছি, এখন হচ্ছে ব্লেন্ড করে ফেললেই হবে। শিলপাটায় বাটলে বেশি মজা হতো, শিলপাটা নিয়ে কি করব, এই জন্য ব্লেন্ড ব্লেন্ডার দিয়েই ব্লেন্ড করব।
রান্না শেষ করতে না করতে আয়াত হাইল একবারে দুপুরবেলা একটু ভাত খাইছিলাম মাংসের ঝোল দিয়ে, এখন চিকেন দিয়ে। চিকেন না কেমন হয়েছে আয়াত হাইল?
অনেক অনেক মজা।
It's nice. I like the spices you used for this.
আজকে মানে নর্মাল চিকেনের ভিতরে আর চিকেন রোস্ট মশলা দিছি,
Mm.
ঠিক আছে না?
Mm-hmm.
রান্নাবাড়া শেষ করে প্রথমে কিচেন কেমন দেখাইছিলাম, আমার মাথা ঘুরতেছিল। তো সব কিছু গোছগাছ করছি, মাঝখানে এসে নুপুর আপু একটু হেল্প করছে। এখানে মিচুরি, ইলিশ মাছ, ভর্তাটা সেই মজা হয়েছে। এখানে মুরগির কলিজা গিলা, এখানে হচ্ছে টমেটো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে মুরগির মাংস প্রায় শেষের দিকে। এখানে আছে সিমের বিচি, পটল আর মাছ দিয়ে। আর নুপুর আপু আমার জন্য একটু কচু শাক নিয়ে আসছে, আর বিটরুট বিটরুট আর ডিম ভিতর। রান্নাবাড়া শেষ করে সব কিছু গোছগাছ করে নুপুর আপু আসছিল, নুপুর আপুরও সব তরকারি একটু একটু দিয়ে আমার জন্য কচু শাক নিয়ে আসছিল, সেটা দিয়ে কাঁচামরিচ দিয়ে এখন ভাত খাইতে বসছি। এটা হচ্ছে আমার সারাদিনের খাবার। এখন একটু আজকে সোফায় বসে বসে মজা করে এরকম কচু শাক দিয়ে আর কাঁচামরিচ দিয়ে ভাত খাবো। এখন কচু শাক নিতে হবে, কচু শাকের শাকের সাথে স্বাদ মানে কথা এড়াই যাচ্ছে আমার। এরকম করে একটু কাঁচামরিচ নিয়ে কচকচ করে খেতে হবে। গার্ডেনে পানি দিতে হবে। এই গাছটাতে মাশাল্লাহ একদম গোলাপি কালারের থোকায় থোকায় গোলাপ ধরছে, আর এটাও ফুটবে ফুটবে ভাব। গার্ডেনে পানি দিতে হবে। জানি না আমার ঠান্ডা লাগতেছে কেন, এত প্রচন্ড ঠান্ডা লাগতেছে। শাওয়ার করতে আইপ্যাড চার্জে দিয়ে আসো, চার্জে দিয়ে আসো একবারে, কারণ তুমি শাওয়ার করে বেঁটে যাবা। ও কাজের কি আর শেষ আছে আমার? চারিদিকে যেদিকে তাকাবো শুধু আমার কাপড় আর কাপড়, সব ফেলতে হবে। ফেলারই সময় পাচ্ছি না, আগে বক্স আনতে হবে, বক্স আনার পরে আর কি সবগুলা ফেলতে হবে, তাই না আহিল?
Mm-hmm.
ওই দিন এগুলো কিনে নিয়ে আসছি। আহিল তো এখন একটু বড় বড় ভাব ধরে। এটা বের করতে হবে না, এমনি শুকো।
It smells like, what is this?
Like what?
I don't know.
You don't know?
I forgot. It smells like just body wash.
Body wash naki uh, after shave something আফটার শেপের মতন।
Yeah.
আমার কাছে তো after Hmm
Strength cream. Chip, yeah. Like that. What about this one? It smells like, I don't know. I don't know what it smells like.
Hmm.
It's good though. This one, I heard it's good. Oh, it smells like chocolate.
Chocolate.
It smells like.
কালকে তাহলে এটা নিয়েছি, চকলেট ব্রেড খেয়ে ফেলিস, ব্রেডের ভিতরে এরকম করে দিয়ে।
Um, we, we might get infected if we do that. Yeah.
তা এটা কি তোর আবার বলতে হয়? তুই এটা দিয়ে জীবাণু দিয়ে ব্রেডের উপর দিয়ে খাইতে পারবি?
Just, just
এইভাবে দিয়ে ব্রেডের উপর এভাবে দিবা, দিয়ে দিয়ে।
this.
হ্যাঁ
Then it's all done.
সেটাই। ওকে রাখো রাখো। বাদাম খাবা? আর কিছু খাবা?
Hmm?
আর কিছু খাবা?
Yeah.
বেডে যাওয়ার টাইম। যা আমি এমনি জিজ্ঞাসা করছি, যাও বেডে যাও, বেডে যাও, আমি আসতেছি, যাও।
Okay, love, love you.
Love you, bye. Ahil, এটা তুমি এখানে ইয়ে করে দাও কেন?
Yeah.
এটা ওই সাইডের দিকে দিবা, একদম চোখে লাগে না। হ্যাঁ, আর আজকে কিন্তু ফ্যান ছাড়বা না, ঠিক আছে?
Yeah.
কি কালার দাও তুমি এটা?
Let me find it.
Green,
No.
Blue,
What is, oh, is this rainbow?
জানি না। মাশাআল্লাহ, এদের মাথায় যে এত চুল, আয়া দাহিল দুজনের মাথায়। মেয়ে হইলে চুলের বাহার হইতো মাথায়।
Well, there's something what?
আচ্ছা হইছে হইছে, একটা দিও।
Wait.
কি হইছে?
I think there's something like the battery.
আচ্ছা রাখো, এখন রাখো, তোমার এখন ব্যাটারি দেখতে হবে না, রাখো, কারণ ব্যাটারিগুলো চার্জ দিতে হবে।
Battery.
Hmm,
No, we got to. We.
না এই ব্যাটারি চার্জ দেওয়া যায়।
Okay.
তো আহিল, এতদিন পরে কালকে স্কুল খুলবে, কেমন লাগতেছে?
Not good.
Ahil বলতেছে আহিল নাকি একটু হচ্ছে স্বাস্থ্য কম করছে, কিন্তু এর এতটুকু কম করলে তো হবে না, তোমাকে দৌড়াইতে হবে প্রতিদিন। ফুটবলে যেতে তুমি দৌড়াইতে পারো না। আজকে দৌড়ানোর কথা ছিল, দৌড়াইছিলা? দেখে এদিকে তাকাও, একটু কথা বলো, উঠে বসো।
No.
চুল নিয়ে যে কি অবস্থা, আল্লাহ।
I just like to keep it.
হাত দিয়ে উপরে করে দাও। কি সলিমুদ্দিন কদম, কদম আলী, তোমাকে কদম আলী কেন বলি বলো তো?
Yeah. Yeah. I,
তোমার চুলের জন্য।
oh yeah.
What does cotton mean?
<laughs> কদম মানে কি? আপনারা সবাই একটু বললেন তো, কদম মানে কি?
Flower.
Flower?
Yeah, I think so.
তুমি কিভাবে জানো যে কদম মানে flower?
You told me, I think.
ওকে, কদম ফুল,
Yeah, but like, what does it look like?
কদম, কদমের মতন রাউন্ড এরকম। তুমি কদম ফুল দেখবা? ওকে, আমি তোমাকে দেখাবো।
Okay.
আর ভেজাল মানে কি তুমি জানো?
No.
তোমাকে যে ভেজালটা কি, ভেজাল মানে কি?
I don't know.
ওকে, জানার দরকার নেই। ওকে, যাও যাও ঘুমো। কোলো পিলো নাও, কোলো পিলো নাও, show show.
Yeah. Give it then. Bye. I love you.
Love you. রাজ্যের সব কিছু করে তাই এখন একটু বসলাম, ঘুম আসতেছে, টায়ার্ডও লাগতেছে, বাট আঙ্গুলটাতে কিভাবে ব্যথা পাইছি এটা বুঝতেছি না। হলিডে থেকে আসার পথেই আঙ্গুলটাতে অনেক বেশি ব্যথা লাগতেছে, হয়তো বা কোনোভাবে পাইছি, সেরে যাবে আবার।
What happened?
Nothing, আসো বেটা আসো। এর মাঝখানে আহিলকেও গোসল দিলাম।
Wait.
জানি না, এবার এক সপ্তাহ মানে হচ্ছে হাফ টার্ম ছিল, হলিডে ছিল, তো মনে হয়েছে যে লং টাইম, অনেকদিন পাচ্ছি। ফাইনালি কালকে ওরা হচ্ছে এক সপ্তাহ পরে কালকে স্কুলে যাবে, আবার তো আল্লাহ বাঁচালে নেক্সট উইকে পরপর টানা তিন দিন অফ পেয়ে যাবে, three days, Friday, Saturday, Sunday, <laughs> ঈদের জন্য।
Hmm? Oh. Insect. Oh, yeah.
তোমার কি ইনসেটে আছে?
No.
এটাই।
I didn't realise.
আহিলকেও গোসল করাই দিলাম। আহিল এখন বেডে চলে যাবে, আহিল বেডে চলে যাও, ব্ল্যাঙ্কেটের নিচে চলে যাও। আয়াদ আহিল, আয়াদ হচ্ছে যখন ও টু অ্যান্ড হাফ তখন থেকে আলাদা ঘুমাই। আহিল যখন সেম টু অ্যান্ড হাফ এরকম তখন আলাদা ঘুমাই। আহিলের সময় আরও বেশি ইজি হয়েছে কারণ আয়াদ ছিল। আর আয়াদের সময়ও আমার আসলে ওরকম সমস্যা হয় নাই, কারণ আমরা তো রাত জাগি, তো ওকে সারা রাতই ওর।
Mum, I remember when I was like really ill, it was really hard to change me.
তুমি কি এখনো বড় হয়েছো? তুমি তো এখন তো লিটল, শুধু কান্না করো। ম্যাঁ।
I can do my own stuff now.
Hmm
I can do mo- most of the time I can do my own stuff.
হুম হুম আচ্ছা যাই হোক, তো সবাই থাকেন আজকের মতন ভালো। আজকে একদম অভিযান ছিল হচ্ছে আমার, মানে বাসায় যত জিনিস আছে ফ্রিজে, বিশেষ করে ফ্রিজে যত জিনিস ছিল যে অল্প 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 একটু একটু, সেই জন্য আজকে অনেক বেশি রান্না হয়ে গেছে, অনেক বেশি গোছানো ছিল। এগুলো ফ্রিজ খালি করে ফেলছি। এখন শুধু ফ্রিজে মিট আর এক পোটলা মাছ ছাড়া আর তেমন কিছুই নাই। ভাজা পোড়ার কিছু আছে, তো এটা রোজা রোজা বলতেছি, ঈদ আসতেছে, ঈদের সময় সবাই আসলে ভাজা পোড়া করলে শেষ হয়ে যাবে। তো মোটামুটি এই। আর বাকিটা তো আর দেখলেনই যে রান্না টান্না করছি, সব কিছু অনেক বেশি মজা হয়েছে। আমি তো শুধু কচু দিয়ে ভাত খাইলাম আর সাথে একটু ভর্তা নিছি, আর লাস্টে একটু বিটরুট ট্রাই করে দেখছি যে কেমন হয়েছে। মানে খুবই মজা হয়েছে বিটরুটটা। তো যাই হোক না কেন, সবাই আজকে মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। তো এখন কেমন সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
I love this.